হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার বাইশ সালে রিলিজকৃত একটা নতুন সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে অ্যালোন, যেটা একটা horror অ্যাকশন সিনেমা এবং এই সিনেমাটি মূলত রিলিজ পেয়েছিল নেটফ্লিক্সে। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা দেখে আসি যে অ্যালোন সিনেমাটা কেমন ছিল। আর যদিও এই সিনেমাটির আইএমডিবি রেট হচ্ছে সিক্স পয়েন্ট টু এবং একানব্বই পার্সেন্ট গুগল ইউজার সিনেমাটি পছন্দ করেছে, বাট সিনেমাটি দেখার পরে আমরা আমাদের মতো এই সিনেমাটিকে আবার রি রেটিং করবো এবং এর সাথে আমাদের পার্সেন্টেজ দেবো যে অ্যাকচুয়ালি এটা কতখানি ডিজার্ভ করে। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে এবং তোমরা জানো তোমাদের কি করতে হবে, আমি বারবার সেম কথা রিপিট করতে পারছি না। তো বিজ্ঞাপনটা আমি প্লে করে দেবো, but you know what you'll have to do. তো বিজ্ঞাপন প্লে হচ্ছে। গাইস, আজকে একটা অসাধারণ অ্যাপের সাথে তোমরা পরিচিত হতে চলেছো, যেখানে এক নম্বর অফারটি হচ্ছে তুমি এখানে আইফোন ফিফটিন জিততে পারো এক রুপিতে, দ্বিতীয় অফারটি হচ্ছে এক কোটি জিততে পারো টপ প্রাইস হিসেবে মেগা কন্টেস্টে এবং বিশ পার্সেন্ট এক্সট্রা ক্যাশ জিততে পারো পিন কমেন্টে দেওয়া লিঙ্ক এবং কুপন কোডের মাধ্যমে। আর কিভাবে ফ্যান্টাসিটা প্লে করতে হবে, দেখো আজকে তোমাকে আমরা একটা অসাধারণ উইন্টার সেলের ব্যাপারে বলতে যাচ্ছি, যেখানে তোমার মিলতে পারে আইফোন ফিফটিন জাস্ট এক রুপে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো। আর যদি তোমার বিশ্বাস নয় তাহলে দেখো আইফোন এক রুপেতে কিভাবে জিতবে, আর জিততে হলে ভিডিওটা দেখতে হবে। তো অ্যাকচুয়ালি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করো এলিভেন সার্কেল অ্যাপ আর টিম বানাও চোদ্দ ডিসেম্বরের India versus South Africa T twenty ম্যাচের জন্য। আর কিভাবে খেলবে, এলিভেন সার্কেলের টিম বানানো অনেক ইজি। তুমি দুটো টিমের জন্য এগারোটা বেস্ট প্লেয়ার সিলেক্ট করবে, আর তারা কি ধরনের পারফরমেন্স করবে তার উপর তোমার পয়েন্টস মিলবে এবং তুমি যত পয়েন্টস জিতবে তোমার প্রাইস তত মিলবে। আর iPhone at the rate one ক্রিয়েটিভটা কিভাবে হবে, গিভওয়ে কন্টেস্টে জয়েন করো, জিতো আইফোন ফিফটিন। আর এই কন্টেস্টে এন্ট্রি ফি মাত্র এক রুপি, আর এটা শুধুমাত্র চোদ্দ December India versus South Africa ম্যাচের জন্য। সেফ তুমি যেটা করবে লিঙ্কে গিয়ে অ্যাক্টিভেট করবে। আর এরপর এক করোড়ের যে অফারটা রয়েছে সেটা হচ্ছে এটা একটা মেগা কন্টেস্ট, আর এখানে জয়েন করলে তুমি জিততে পারো এক করোড় পর্যন্ত রুপি। আর তুমি যদি নিচের দেওয়া যে লিঙ্কটা রয়েছে সেখান থেকে ডাউনলোড করো এবং আমাদের যে প্রোমো কোডটা সেটা ইউজ করো, তাহলে তুমি বিশ পার্সেন্ট পর্যন্ত এক্সট্রা রিয়েল ক্যাশ জিততে পারো তোমার ইলেভেন সার্কেল অ্যাকাউন্টে। তো ডাউনলোড করো অ্যাপটি, আর ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা ম্যাচের জন্য মেক শিওর করো তোমার টিম। তো এখন তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো সিনেমার শুরুতে আমরা জেসিকাকে দেখি যে কোথাও যাওয়ার জন্য তৈরি হচ্ছিল এবং তার চেহারার মধ্যে আমরা এক ধরনের নেগেটিভিটি এবং টেনশন দেখতে পাই। অ্যাকচুয়ালি গত ছয় মাস আগে ওর হাজবেন্ডের একটা ট্র্যাজেডির মাধ্যমে মৃত্যু হয়েছিল। তো কিভাবে মৃত্যু হয়েছে এটা আমাদের বলা হয় না, তবে যতদূর আমরা ধারণা করতে পারি হয়তো কোনো অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়েছে। আর সেই ট্রমা থেকে এখনো জেসিকা বেরিয়ে আসতে পারেনি। আর ট্রমা মানে তো তোমরা বেশিরভাগ মানুষই জানোই, ধরো পূর্বে কোনো একটা সমস্যা হয়েছে এবং ওই সমস্যা এখনো তোমার মাথায় ঘুরপাক খাচ্ছে, যার জন্য তুমি মানসিকভাবে এখনো সুস্থ নও, এগুলোকে সাধারণত ট্রমা বলা হয়ে থাকে। মোট কথা বলতে পারো বড় ধরনের একটা মানসিক আঘাত আর কি। তো যাই হোক, এসব মানসিক আঘাত বা প্রেশারের কারণে ও একসময় নাকি এনজাইটিরও পেশেন্ট হয়ে গিয়েছিল। এনজাইটি মানে হচ্ছে দুশ্চিন্তা আর কি। তো ওর ওই ওভার থিঙ্কিং বা এনজাইটি ট্রিটমেন্ট এখনো কিন্তু চলছে, তবে তারপরেও এখনো পর্যন্ত কোনো মেন্টাল হেলথের সমাধান আসেনি। তো এই জন্য বাড়ি থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেয়, মানে পুরো এলাকাটাই চেঞ্জ করবে আর ও সমস্ত জিনিস গুছিয়ে একটা নতুন বাসার নতুন যাত্রার উদ্দেশ্যে রওনা হয়। তো ও কোথায় যাবে সম্পর্কে আমাদের তেমন কিছু বলা হয় না, তবে আমাদের এতটুকু বলা হয় ও যেখানে যেতে যাচ্ছিল ওটা হতে পারে ওর গ্রামের বাড়ি বা পূর্বের কোনো বাড়ি, যেখানে যেতে ওর চার দিন সময় লাগবে এবং ও নিজেই এই চার দিন ড্রাইভ করে সেখানে যাবে। আর এরপর আমরা জেসিকাকে হাইওয়েতে দেখতে পাই যেখানে সে গাড়ি চালাচ্ছিল। রাস্তাটা অনেক নিরিবিলি, বাট কোনো সমস্যা ছিল না। কিন্তু একসময় জেসিকা খেয়াল করে একটা কালো জিপ বারবার ওর রাস্তা ব্লক করছিল। তো জেসিকা বেশ কয়েকবার ওই গাড়িটিকে হর্ন দিচ্ছিল, কিন্তু ওই কালো গাড়িটি কোনো রকমে ওকে সাইড দিচ্ছিল না আগে যাওয়ার জন্য। তো তখন জেসিকা করে কি স্পিড বাড়িয়ে ওই কালো জিপটার সামনে চলে যায়, কিন্তু তারপর ওই কালো জিপটি আবার ওকে কর্নারে চাপ দিতে থাকে। আর তখন জেসিকা বিরক্ত হয়ে করে কি একটা ওভারটেকিং করতে যায়, কিন্তু এই ওভারটেকিং করতে গিয়ে একটা ট্রাকের সাথে প্রায় ক্লোজ কল হয়ে যায়। কিন্তু ভাগ্যক্রমে জেসিকা সেখান থেকে বেঁচে যায়, মানে মরতে মরতে বাঁচে আর কি। তবে তারপরও হাত পা কাঁপতে শুরু করে, একটা প্যানিক অ্যাটাক হয়ে যায়। তো জেসিকা তখন কোনো রকমে নিজেকে ম্যানেজ করে গাড়িটা সাইডে রাখে এবং একটু আরাম করে, কিন্তু ততক্ষণ ওই কালো জিপটি অন্য একটা রাস্তা দিয়ে চলে যায় আর ও একটু হাঁপ ছেড়ে বাঁচে। এরপরের জার্নিতে জেসিকার আর কোনো রকমের সমস্যা হয় না এবং সে একটা লম্বা পাঁচ ঘন্টার সফর আরামসে করে ফেলে। আর তারপর সাইডে একটা গ্যাস স্টেশনে জেসিকা তার গাড়িটা সাইড করে, আর এরপর সে তার বাবাকে কল দিয়ে আজকের দিনের সমস্ত ঘটনা খুলে বলে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে জেসিকা তার ফ্যামিলিতে না বলেই এই ট্রিপটাতে বের হয়েছে। মানে মোট কথা জেসিকা তার বর্তমান জীবন নিয়ে এত বেশি বিরক্ত যে সে সম্পূর্ণ নতুন একটা পরিবেশে গিয়ে কিছুদিন থাকতে চায়। কিন্তু তখনই জেসিকা আবার ওই কালো জিপটাকে দেখতে পায়, কিন্তু ওর তখন মনে হয় জিপটা তো আলাদা রাস্তায় গিয়েছিল, আর এর জন্য জেসিকার মনে হয় হয়তো আমি চোখে হ্যালোসিনেট করছি বা ভুল দেখছি, কারণ আমার শরীর ভালো নেই আর আমি একটু বেশি চিন্তা করছি ওই কালো জিপটা নিয়ে। তবে তারপরেও জেসিকা মোটামুটি ভালোই ভয় পেয়ে যায়, যে কারণে ও করিকর গাড়ি নিয়ে একটা হোটেলে পৌঁছায়, কারণ সে রাত্রিবেলা ড্রাইভ করার রিস্কটা নিতে চাচ্ছে না। তবে তারপরেও জেসিকা ভয়ের জন্য রাতের বেলা ঠিক মতো ঘুমাতে পারে না। ওর বারবার মনে হতে থাকে ওই কালো গাড়িটার কথা, এবং একবার ওর কাছে মনে হয় যে ও জানালার বাইরে আবারও সেই কালো জিপটাকে দেখেছে। তো ওর কাছে মনে হয় আমি হয়তো ভয়ে চোখে ভুল দেখছি, বাট এটা কোনো হ্যালোসিনেশন ছিল না। কারণ সকালবেলা যখন জেসিকা তার গাড়িতে ওঠে এবং স্টার্ট দিতে যাবে, তখন সেই কালো গাড়িটা দেখতে পায় এবং ওই কালো গাড়িটার যে লোক ছিল সেই মধ্যবয়সী অদ্ভুত লোকটা করে কি ওর গাড়ির জানালা এসে নক করে। তো লোকটা পরিচয় দেয় আমার নাম হচ্ছে স্যাম। তো জেসিকা জানালা খোলার সাথে সাথে ওই লোকটি জেসিকার কাছে ক্ষমা চায় এবং বলে অ্যাকচুয়ালি আমি তখন আপনাকে এই জন্যই সাইড দিতে পারিনি, কারণ আমি ফোনে কথা বলছিলাম, আপনাকে দেখতে পাইনি, আমাকে ক্ষমা করে দেবেন। তো জেসিকাও তখন সরল মনে ক্ষমা করে দেয়, যেটা হয়ে গিয়েছে তো গিয়েছে। কিন্তু তখনই স্যাম একটা অদ্ভুত রকম ভাবে হাসতে থাকে, আর তারপর ওই লোকটি জেসিকার সাথে ভাব জমাতে চায়, মানে জেসিকার ব্যাপারে জিজ্ঞেস করে। কিন্তু জেসিকা তখন অনেক আনকমফোর্টেবল ফিল করছিল। একে তো লোকটা সুন্দর না, তার উপর বুইরা বেটা, তার প্রতি জেসিকার ইন্টারেস্ট কেন থাকবে, ওখানে তুমি গেলে তাও একটু ইন্টারেস্ট করে কথা বলতো। তো যাই হোক, এরপর জেসিকা করে কি ওই বুইরা বেটাকে ইগনোর করে সেখান থেকে সামনে যায়। কিন্তু এরপরে সামনের রাস্তা আরো নিরিবিলি হতে থাকে, যে কারণে জেসিকা আরো বেশি ভয় পেয়ে যায়। কিন্তু তারপরে একটা নিরিবিলি জায়গায় জেসিকা স্পষ্ট দেখতে পায় যে ওই কালো জিপটি নষ্ট হয়ে গিয়েছে এবং ওই কালো জিপটির যে লোক রয়েছে স্যাম, এবং ওই লোকটিকে দেখে মনে হচ্ছিল যে ওই লোকটি হয়তো শুধুমাত্র জেসিকার সাহায্য নেওয়ার জন্যই দাঁড়িয়ে রয়েছে। আর এই জায়গাটা যেহেতু অনেক বেশি নিরিবিলি, যে কারণে জেসিকা অনেক ভয় পেয়ে যায়। কিন্তু ওই লোকটি জেসিকার গাড়িটা সাইড করে এবং সাহায্য চায় এবং বলে যে আমাকে গ্যাস স্টেশন পর্যন্ত একটু লিফট দিতে পারবে। কিন্তু জেসিকা অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল, বিশেষ করে সেই বুড়া বেটাকে অনেক বেশি ভয় পাচ্ছিল, তার ভাব ভাব মোটেও ভালো লাগছিল না। তো এই জন্য সে অনেক রুডলি স্যামকে মানা করে সামনের দিকে চলে যায়। আর তারপর এক রাস্তার মোড়ে গিয়ে জেসিকা স্মোক করার জন্য দাঁড়ায়, আর ও খেয়ালই করে না যে ওর পাশেই সেই কালো জিপটি আবারও দাঁড়িয়ে রয়েছে। এবং এবার ওই অদ্ভুত লোকটি করে কি গাড়ি থেকে নেমে জেসিকার দিকে এগোতে থাকে। তো এর ফলে জেসিকা মারাত্মক ভয় পেয়ে যায় এবং সে করে কি তার গাড়িটা স্টার্ট দিয়ে অলমোস্ট ওই লোকটার উপর চালিয়ে দেওয়া শুরু করে। আর তারপর ওই নিরিবিলির রাস্তায় জেসিকা কিছুদূর গিয়ে ওর মিরর গ্লাসে খেয়াল করে যে ওই গাড়িটার পিছু নিচ্ছে। তো এবার জেসিকার ধৈর্যের বাঁধ রাখতে পারে না, সে সোজা ট্রিপল নাইনে কল করে এবং পুলিশকে সকল সমস্যা জানায়। কিন্তু তখনই দেখা যায় পেছনের গাড়িটা ওকে পাস করে সামনে চলে যায়। আর তখনও বুঝতে পারে সরি, এটা ওই গাড়িটা ছিল না, অন্য কোনো গাড়ি ছিল। এর ফলে একটু রিল্যাক্স হয়। এর সাথে পুলিশকেও বলে যে না, আমি রং ইনফরমেশন দিয়েছি, আমি দুঃখিত। কিন্তু ওর ভাগ্য এত খারাপ ছিল যে তখনই ওর গাড়ির টায়ার পাংচার হয়ে যায় এবং ওর গাড়ি কন্ট্রোল হারিয়ে একটা গাছের সাথে ধাক্কা খায়। আর এরপর ও অপেক্ষা করার সময় দেখতে পায় যে একটা গাড়ি ওর দিকে আসছে, আর সেই গাড়িটাকে ও স্যামের গাড়ি ভেবে আরো বেশি ভয় পেয়ে যায় এবং সে নিজে করে কি গাড়ির ভেতর ঢুকে নিজেকে লক করে বসে থাকে। আর জেসিকার ভয় পাওয়া জায়েজ ছিল, কারণ আমরা শুরু থেকে ওই কালো জিপটাকে ওকে ফলো করতে দেখছি এবং ওই লোকটাও সুবিধার না, এবং সত্যি সত্যি ওই কালো জিপটা এসে এবং ওখান থেকে স্যাম বের হয়। তবে এবার স্যাম অনেক রাগের মাথায় ছিল এবং সে এসেই করে কি গাড়ি ঠিক করার যে লিভার রয়েছে সেটা দিয়ে গ্লাসের উপর হামলা শুরু করে। আর তারপর গাড়ির ভেতরে ঢুকে জেসিকাকে অজ্ঞান করার ইনজেকশন দিয়ে ঘুম পাড়িয়ে ফেলে। এর পরের দিন সকালে যখন জেসিকা চোখ মেলে তখন সে নিজেকে একটা বেসমেন্টে দেখতে পায় আর সে চারদিক থেকেও বন্দী ছিল। তো এরপর সে জানালা দিয়ে তাকালেই স্যামকে দেখতে পায়। তো এর মানে জেসিকা বর্তমানে স্যামের কাছে বন্দী রয়েছে। তো এখানে আমাদের স্যাম সম্পর্কে একটু বলা হয়, স্যাম মূলত একটা সাইকোপাথ এবং সে এরকম রেগুলারলি যদি একা মেয়েদের পায় তাদেরকে ধরে কিডন্যাপ করে আনে এবং তাদেরকে মনে করো রেপ করবে, ইচ্ছামতো যন্ত্রণা দেবে, তারপর তাদেরকে মেরে ফেলবে। আর জেসিকাকেও ঠিক এই কারণেই সে পিছু নিয়েছিল এবং ফাইনালি সে সাকসেস হয়েছে। তো যাই হোক, স্যাম আসার পরে জেসিকা ওর কাছে অনেক কাকতি মিনতি করে, আর এই অন্ধকারে স্যামের চেহারা আরো বেশি ভয়ঙ্কর লাগছিল। তো জেসিকা তখন বলে, তুমি কি চাও, কত টাকা চাও, আমি তোমাকে সব টাকা দেবো, আমাকে ছেড়ে দাও। কিন্তু স্যাম বলে, আমার তো কোনো টাকার প্রয়োজন নেই, আমি মেয়েদেরকে ধরি হচ্ছে নিজের শখ আর এন্টারটেইনের জন্য, যেটা করে আমি অনেক মজা পাই, যেটাই টাকার মূল্য মানে প্রকাশ করা যাবে না। তো তখন জেসিকা বুঝতে পারে ফাইসা গেছি আমি। আর তারপর জেসিকা ওয়াশরুমের বাহানা করে এবং বের হতে চায় এবং ওয়াশরুম করার নামে সে সেখান থেকে পালিয়েই যায়। কিন্তু তারপর ওই লোকটি ওকে ধরে ফেলে এবং ওকে আবারও বেসমেন্টে আটকে ফেলে। আর এরপর সে জেসিকাকে টর্চার করা শুরু করে এবং সে তার নিজস্ব পদ্ধতিতে জেসিকাকে টর্চার করে। আর এরপর স্যাম জেসিকাকে তার হাজবেন্ড সম্পর্কে জিজ্ঞেস করে। আর এখানে আমরা জানতে পারি যে অ্যাকচুয়ালি জেসিকার হাজবেন্ড কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়নি, সে মূলত গুলি করে নিজেকে সুইসাইড করে মেরেছিল। এবং এই ঘটনার জন্য আজও জেসিকা নিজেকেই দোষী মনে করে। তার কাছে মনে হয় সে তার হাজবেন্ডকে অনেক বেশি প্রেশার দিত, আর এ কারণে তার হাজবেন্ড মারা গিয়েছে, আর তার হাজবেন্ড নেই বলে আজকে তার এই অবস্থা। তো যাই হোক, জেসিকাকে যথেষ্ট নির্যাতন করার পরে স্যাম বলে আজকের মতো এন্টারটেইনমেন্ট হয়ে গিয়েছে, কালকে আবার হবে। আর তারপর স্যাম সেখান থেকে চলে যায়। আর পরের দিন সকালে জেসিকা যখনই চোখ খোলে তখনই ও করে কি চাবি দেওয়ার যে জায়গা সেখান দিয়ে বাইরে দেখতে পায়, যার ফলে ও বুঝতে পারে যে আশেপাশে কেউ নেই। আর এটাও বুঝতে পারে দরজার চাবিটি লক করার পরে এখনো দরজার কাছে ঝোলানো রয়েছে। তো ও করে অনেক চেষ্টার পরে ফাইনালি দরজাটা খুলতে সমর্থ হয় এবং ওখান থেকে এমনভাবে পালাতে থাকে যেন দেখে মনে হচ্ছে জেল থেকে ছাড়া পেয়েছে। তবে খুব বেশি দূর যেতে পারে না। তখনই ঘরে স্যাম চলে আসে, যে কারণে করে কি ভয় পেয়ে পেছনের দরজায় লুকিয়ে যায়। আর এই পুরো ব্যাপারটা স্যামের আইডিয়াও ছিল না। স্যাম করে কি খাবার খেতে খেতে নিজের বাসার মানুষদের সাথে কথা বলে, আর নিজের বাসার মানুষদেরকে বলে যে আমি একটা বিজনেস ট্রিপে এসেছি, বিজনেস ট্রিপটা শেষ হলে আমি চলে আসছি। তো ওই স্যামের কথা আমরা বুঝতে পারি যে স্যাম মূলত তার পরিবারের মানুষদের কাছ থেকে লুকিয়ে এইসব মেয়েদের নির্যাতন করে থাকে এবং সে তার পরিবারকে যথেষ্ট ভয় পায়। কিন্তু তখনই হঠাৎ করে স্যাম জেসিকাকে দেখে ফেলে, আর তখন জেসিকা করে কি কোনো কথা না বলে দৌড়াতে শুরু করে। কিন্তু সে কোথায় যাবে, চারিদিকে বিশাল ঘন জঙ্গল। আর এই কথাটা লোকটাও জানতো যে মেয়েটা বেশি দূর যেতে পারবে না, তো এই জন্য স্যামও করে কি জলদি খোঁজা শুরু করে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই জেসিকা দৌড়াতে দৌড়াতে একটা নদীর কাছে এসে পৌঁছেছে। তবে এই নদীটাতে অনেক বেশি স্রোত ছিল, যেখান থেকে সামনে যাওয়ার কোনো উপায় ছিল না। আবার ওদিকে জেসিকার পিছু নিতে নিতে স্যামও জেসিকার কাছে চলে এসেছে। তো এখন জলে কুমির, ডাঙায় বাঘ। তো ডাঙায় বাঘের কাছে মরার কাছ থেকে জেসিকা পানিতে ঝাঁপ দেওয়ার সিদ্ধান্তটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে করে এবং সে নদীতে ফাইনালি ঝাঁপ দেয়। এবং নদীতে অনেক স্রোত থাকার কারণে জেসিকা স্রোতে ভাসতে থাকে এবং স্রোতে ভাসতে ভাসতে সে অনেক দূরে নদীর কিনারে এসে পড়ে। আর এদিকে লোকটি মনে করে হয়তো জেসিকা মারা গিয়েছে, কিন্তু ওদিকে জেসিকা করে কি উঠে আবারও হাঁটা শুরু করে জঙ্গলের মধ্যে। কিন্তু তার পায়ে কোনো জুতা না থাকার কারণে তার পা অনেক খারাপভাবে ক্ষতবিক্ষত হতে থাকে এবং চলতে চলতে জেসিকা কোনো একজনের পায়ের শব্দ পায়, আর আওয়াজ পাওয়ার সাথে সাথে সে করে কি একটা গাছের পেছনে লুকিয়ে পড়ে। তো জেসিকা তখন মনে করে যে এটা হয়তো স্যাম হবে, মানে ওই সাইকো লোকটা, আর এই জন্য সে হামলা করে দেয়। কিন্তু দেখা যায় এটা অন্য একজন লোক এবং তার নাম হচ্ছে রবার্ট, আর তিনি একজন শিকারী, আর সে শিকার করার জন্য মূলত জঙ্গলে এসেছিল। তো রবার্টকে দেখে জেসিকার মনে করে জানে পানি ফিরে আসে এবং সে রবার্টকে ওই স্যাম সম্পর্কে বা পুরো সিচুয়েশনটা খুলে বলে। তো জেসিকার কথা শুনে রবার্ট করে কি ওকে পুলিশ স্টেশন পর্যন্ত লিফট দিতে চায় আর পরার জন্য বুটও দেয় এবং ওরা জলদি করে পুলিশ স্টেশনের দিকে রওনা হতে শুরু করে। কিন্তু আর যাবে কিভাবে, রাস্তার মধ্যে গাছ পড়েছিল এবং রাস্তা আটকা ছিল। তো জেসিকা তখন রবার্টকে বলে এটা কোনো ফাঁদ হতে পারে, আপনি গাড়ি থেকে বের হবেন না। কিন্তু রবার্টের হাতে পিস্তল রয়েছে, বুঝতে হবে। সে করে কি পিস্তলের গরমে নিচে নামে, আর ততক্ষণে কালো জিপে করে স্যামও সেখানে পৌঁছে যায়। আর স্যাম সেখানে গিয়ে অভিনয় করা শুরু করে। স্যাম বোঝানোর চেষ্টা করে রবার্টকে যে জেসিকা আসলে আমার ছোট বোন, যে মেন্টালি অসুস্থ, ও বাসা থেকে বারবার পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে মানুষকে নিজের মন গড়া গল্প শোনাতে থাকে, আর ওর জন্য আমাদের বারবার পুলিশকে কল করতে হয়, বারবার খুঁজতে হয়। তো এটা শুনে রবার্ট কনফিউজ হয়ে যায় যে কে সঠিক, স্যাম সঠিক নাকি জেসিকা সঠিক? তো জেসিকা তখন বলে, ও যদি আমার ভাই হয়ে থাকে তাহলে ওর ফোনে আমার ছবি থাকবে, ওর সাথে আমার ছবি থাকবে, আর ও যদি পুলিশে কল করে থাকে তাহলে ও লাস্ট ডায়াল নাম্বারে পুলিশের নাম্বারে কল করা থাকবে যে আমাকে খোঁজার জন্য কল দিয়েছিল, তুমি চেক করো ওর ফোন। তো রবার্ট করে কি বন্দুকের নলের সামনে স্যামকে রেখে মোবাইলটি চেক করতে চায়, কিন্তু তখনই চালাক স্যাম করে কি সুযোগ বুঝে উল্টো রবার্টের উপর আক্রমণ করে এবং সেকেন্ডের মধ্যে রবার্টকে নৃশংসভাবে মেরে ফেলে। আর এই দৃশ্য দেখে জেসিকার আর কিছু করার থাকে না, সে আবারও পালাতে শুরু করে এবং পালিয়ে পালিয়ে সে একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকে যায়। কিন্তু স্যাম এই জঙ্গলটা অনেক বছর ধরে অনেক ভালো মতো চেনে এবং এ পর্যন্ত সে যত মেয়ে মেরেছে সব এখানে নিয়ে মেরেছে এবং এরকম সিচুয়েশন সে বেশ কয়েকবার হ্যান্ডেল করেছে। তো এ কারণে সে জেসিকাকে দূর থেকে আন্দাজে শুট করে দেয় এবং ওই গুলিটি সোজা গিয়ে জেসিকার কাঁধে লাগে। তবে তারপরেও জেসিকা হার মানার মতো মেয়ে নয়, যেভাবেই হোক তাকে বাঁচতেই হবে। তো গুলি লাগার পরেও জেসিকা ব্যথা সহ্য করে সেখানে শুয়ে থাকে, শব্দ করে না। কিন্তু ওদিকে স্যামও বুঝতে পেরেছে যে জেসিকার গুলি লেগেছে, ও যেখানেই যাক বেশিক্ষণ বাঁচবে না, ও মারা যাবে। আর এই কথা চিন্তা করে ও সেখান থেকে চলে যায়। কিন্তু পরের দিন আমরা দেখতে পাই জেসিকা আসলে মারা যায়নি, সে ওখান থেকে অনেক দূরে এসে অজ্ঞান হয়ে গিয়েছিল এবং তার যখন হুঁশ আসে ও দূর থেকে কালো জিপটা দেখতে পায় যেখানে স্যাম বর্তমানে রবার্টের লাশটা দাফন করছিল। তো এই সুযোগের সদ্ব্যবহার করে জেসিকা করে গাড়িটা নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু গাড়ির ভেতরে কোথাও চাবি ছিল না। আর ততক্ষণে স্যামের কাজও শেষ হয়ে গিয়েছে। তো এখন জেসিকার কাছে পালানোর আর কোনো সিস্টেমে নেই, জায়গাও নেই। তো এই কারণে জেসিকা করে কি ওই স্যামের ফোন নিয়ে দ্রুত ট্রিপল নাইনে কল করে এবং বলে তাড়াতাড়ি দ্রুত এই নাম্বারটা কোথায় রয়েছে লোকেশন ট্রেস করুন, আমি বড় ধরনের বিপদে রয়েছি, একটা সাইকোপ্যাথ আমাকে মারার জন্য এখানে নিয়ে এসেছে। আর তারপর গাড়ির পেছনের সিটে লুকিয়ে পড়ে। কিন্তু ওই লোকটা যখন গাড়িতে আসে, গাড়িতে আসার পরই তার কাছে মনে হতে থাকে গাড়ির ভেতরে কেউ রয়েছে, শ্বাস প্রশ্বাসের শব্দ পায়। আর তারপর যখন ওই লোকটি পেছনে চেক করতে যাবে তখনই জেসিকা করে কি একটা রড দিয়ে, মানে সেই লিভারটা দিয়ে, যে লিভার দিয়ে আর কি এর আগে জেসিকার গাড়ি গ্লাস ভেঙেছিল সেটা দিয়েই স্যামের উপর হামলা করে। আর এই কারণে গাড়ির ব্যালেন্স হারিয়ে যায় এবং গাড়িটা অ্যাক্সিডেন্ট করে এবং দুজনেই বেশ আহত হয়। আর তারপর জেসিকা তার শেষ চাল চালে। জেসিকা করে কি মোবাইল নিয়ে ওই লোকটার স্ত্রীকে কল করে এবং তার স্বামীর সমস্ত সত্য কাহিনী বলে দেয় এবং এর সাথে এটাও বলে যদি আমার সাথে আজকে কিছু হয়ে যায় তাহলে সমস্ত দায়ভার তোমার স্বামীর হবে। তো এইসব কথা স্যাম শুনে ফেলে এবং স্যাম মনে করো আরো কুত্তা খেপা খেপে যায় এবং ও কুত্তা খেপা খেপে করে কি জেসিকার উপর হামলা করে, কারণ জেসিকা ওর এতদিনের গোপন আসল রূপ বের করে ফেলেছে। আর ধরা যেহেতু পড়েই গিয়েছে জেসিকাকে তো মারতেই হবে, কিন্তু জেসিকা এবার পুরো প্রস্তুত ছিল। তো এর ফলে ওই লোকটা যখন জেসিকার উপর আক্রমণ করতে আসে আমরা দেখতে পাই জেসিকা আগে থেকে একটা অস্ত্র লুকিয়ে রেখেছিল এবং ও লাগাতার উল্টো ওই লোকটিকে স্ট্যাব করতে থাকে যে পর্যন্ত নয় লোকটি মারা যায়। তো ফাইনালি ওই সাইকোপাথ লোকটি মারা যায় আর এর সাথে কাহিনীটা শেষ হয়ে যায়। এবং যেহেতু জেসিকা কিছুক্ষণ আগে ট্রিপল নাইনে কল করেছে এবং বলেছে ফোনটা ট্রেস করে এখানে পুলিশকে পাঠানোর জন্য, তো হয়তো কিছুক্ষণের মধ্যে এখানে পুলিশও চলে আসবে এবং জেসিকাও বেঁচে যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে তুমি তোমার আত্মরক্ষার জন্য অবশ্যই হত্যা করতেই পারো, মানে এরকম সিচুয়েশনে পড়লে তুমি নিজের আত্মরক্ষার জন্য অবশ্যই কাউকে খুন করতে পারো। তো এই জন্য জেসিকার হয়তো কোনো জেলও হবে না। তো যাই হোক, এই ছিল সিনেমাটি। তবে এই সিনেমাটির যে আইএমডিবি রেট দিয়েছে সিক্স পয়েন্ট ওয়ান, এটার কাহিনী এত বেশি নর্মাল, এত বেশি সিম্পল ছিল যে আমি এটাকে সিক্স পয়েন্ট ওয়ান না, সরি, এটার আইএমডিবি রেট হচ্ছে সিক্স পয়েন্ট টু, এটাকে সিক্স পয়েন্ট টু আমি কোনোভাবেই দিতে পারবো না দশে। এটার আইএমডিবি রেট সর্বোচ্চ তিন হওয়া উচিত। পিন কমেন্ট চেক করো এবং এক রুপিতে জিতে নেওয়া হচ্ছে আইফোন ফিফটিন। এছাড়াও এক করোড় রুপি জেতার তো একটা চান্স রয়েছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।